তো গুড ইভিনিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো তোমরা দেখতে থাকো অবশ্যই। তো আলিপুরদুয়ার জেলার ছোট্ট গ্রাম থেকে আমি টুম্পি, আমার নতুন ব্লগ ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো তোমরা সবাই ভালো আছো? তো চলো তোমরা ব্লগ ভিডিওটা দেখতে থাকো, আশা করি সবার খুব ভালো লাগবে।
তো গাইজ দেখো, মাকে দিয়েছি আমি ক্যামেরা করতে।
তেরো কি
তো অনেকক্ষণ ভিডিও করার পর এসে দেখি মা আমাকে ক্যামেরার মধ্যে রাখেই নি, ক্যামেরার বাইরে রেখে দিয়েছে।
তো গাইজ দেখো আমি এতগুলো তুলো কুড়িয়েছি, তো এগুলোতে বালিশ হবে, তোষক হবে, আর কত কিছু হবে। তো এই যে তোষক, তোষক খান মানে তোকে দিব এখন। আসো।
ঢোল ঢোল।
ভালো হয়েছে শোনা। আমার সোনা বাবা ঘুমালে।
আরে ঠ্যাংলে ঝিলে ঝিলে ওটা
দেখো সোনু কেমন করছে, ঘুম থেকে উঠছে। তো সোনু ঘুম থেকে উঠেছে, তো সেই জন্য ওনাকে এনার্জি পায় নাই, এনার্জি ওর হয় নাই এখনো। তো এখন আমরা আসলাম বাড়ির পেছনে ঘুরতে। তো এই জায়গাটা তোমাদের সাথে আমি আর একবার শেয়ার করেছিলাম। তো তোমরা তো দেখতেই পেলে বাড়িতে সোনু একটু দুষ্টুমি করছিল, কান্নাকাটি করছিল ঘুম থেকে উঠে। তো কান্নাকাটি করার আসল কারণটা হচ্ছে, আমি তো বাড়ির সামনে বসেছিলাম, তোমরা তো দেখতেই পেয়েছিলে, মার সাথে বসেছিলাম। তো সোনুর বাবা আর সোনু ঘুমাচ্ছিল। তো সোনুর বাবা আগে ঘুম থেকে উঠে ও কলের পাড়ে গিয়ে মুখ ধুচ্ছিল, আর সোনু পরে ঘুম থেকে উঠে মানে আমাকে ডাকছিল যে মা করে, মা কোথায়? তো ওর বাবা আবার কি করেছে, মানে ও সোনুর বাবা কি করেছে, সোনু আমাকে মা মা করে ডাকছিল, তো সোনুর বাবা আবার উত্তর নিয়েছে আর কি, কি এরকম করে বলছে।
আমরা পপকর্ন খাবো, পপকর্ন পপকর্ন।
তো সোনু আবার মামা করে ডাকছিল, তো সোনুর বাবা কি করেছে, দুষ্টুমি করে ও উত্তর নিয়েছে, বলছে কি। তো সোনু তো বুঝতে পেরে গেছে যে ওটা মা না, ওটা বাবা। তো সেই কারণে ও কান্নাকাটি করছে আর বলছে যে বাবা তুমি আমাকে ঠকিয়েছো ঠকিয়েছো। তো সেই কারণে ও ভেজাল করছে। আর ঘুম থেকে উঠে না, বাবাকে আমি এত বলি যে ঘুম থেকে ওঠার পরে ওকে ওর সাথে দুষ্টুমি করবে না, ও সহজে থামেই না, তো বুঝেই না। তো এটাই হচ্ছে। তো ওকে ঘুম থেকে তো ওকে ঘুম থেকে উঠলেই কোনো কোনো কিছু বললে ও সহজেই রাগ হয়ে যায়, ও সহজে থামতেই চায় না। তো এই জন্য ওকে তো তোমরা একটা আওয়াজ শোনো, হ্যাঁ। তো যারা শহরে থাকো তারা কিন্তু এই আওয়াজগুলো খুব মিস করো। তো দেখো কত সুন্দর একটা আওয়াজ হচ্ছে। হ্যাঁ, এটা কি পাখি তোমরা বলবে তো ঠিক, আমি তা জানি না। তো শুনতে পাচ্ছ তোমরা? তো এই সময় কিন্তু পাখিদের ডাক, তো এই সময় কিন্তু গাছের নিচে থাকলে কিন্তু গাছের পাখিদের কিচিরমিচির কিচিরমিচির ডাক শোনা যায়। এই সময় ওরা ঘরে যায় আর কি, ওদের বাসায় যায়। তো খুব ভালো লাগে শুনতে, আমার খুব ভালো লাগে। তো চলো পরে তোমাদের সাথে দেখা হচ্ছে আগে। তো কাছেই, আমাদের বাড়ির কাছে।
কি বানান না, তাই কি ওটা ওর সাথে হবে?
এগুলো দিয়ে পপকর্ন হয় না তো, এগুলো কোনো বাড়তি হয় নাই তো,
কেন? তাই কি কম বলতে দিয়ে
এমনি ভাজা খাওয়া যাবে। হয়েছে কি হয় নাই দেখতে হবে আগে, চলো।
ভিতরটা দেখবা।
তো চলো, চুপ করো তোমার গান। তো চলো বন্ধুরা, আমি এইমাত্র ঘরে আসলাম। মোবাইলে আমার একদম চার্জ নেই, মোবাইলে চার্জ দেই আর সন্ধ্যা দিয়ে আসি। চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। কালকে ওর এক্সাম আছে।
এইখানে কি
কালকে তোমার কি পরীক্ষা শোনো বলো তো, মনে নাই?
হ্যাঁ, কীরকম স্টুডেন্ট
একটু আগে পড়লা না বলো?
ইংরেজি।
ইংরেজি পরীক্ষা, কালকে ওর ইংরেজি পরীক্ষা। ওর আজকে মাথা ব্যথা করছে, মাথায় তেল।
বাবা আমার কি ইংরেজি পরীক্ষা কালকে? হ্যাঁ
তো আমাদের রান্না বান্না খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমরা এখন মশলার ভিতরে ঢুকে পড়েছি।
দেখো না, বাবার দিকে দেখো,
তো শুনো আর একটুখানি বই পড়বে, কালকে ওর ইংরেজি পরীক্ষা আছে। তো চলো ব্লগটা বেশি আমি বড় করবো না, আজকের মতো এই পর্যন্ত।
দেখো এই দিকটা হাঁটছে একসাথে বন্ধু।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো আর আমার পাশে থেকো।
একটা ছোট্ট, এটা ছোট্ট, এটা বড়।
তো টাটা সবাইকে।